অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরে। প্রাথমিক সহ সব শিক্ষককে প্রথম শ্রেণীর চাকরির অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর প্রাইমারি কিংবা হাই স্কুল শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর চাকরি তিনি বলেন নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে শিক্ষকদের অগ্রভাগে রাখতে হবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম দাবিতে অনুষ্ঠিত সমাবেশে তিনি এসব কথা এর আগে কেন্দ্রীয় থেকে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে মিছিল করেন শিক্ষকরা মিছিলটি শাহবাগ এলাকায় এলে আটকে দেয় পুলিশ পরে সেখানেই সমাবেশ করেন প্রাথমিকের শিক্ষকরা নুরুল হক নূর বলেন শিক্ষকরা যদি জাতির মেরুদণ্ড হন শিক্ষকরা যদি সমাজ গড়ার কারিগর হন তাদের প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত করতে আমাদের করা আমি চাই সব শিক্ষককে প্রথম শ্রেণীর ব্যবস্থা করা হবে এ সময় শিক্ষকদের বেতন কাঠামো সম্মানজনক করার দাবি জানান গণ অধিকার পরিষদের সভাপতি শিক্ষকরা বলেন তেরো তম গ্রেডের মাধ্যমে শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে মূল্যায়ন করা হয়েছে এই সরকারের দ্বারা অন্তত শিক্ষা ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে শিক্ষকদের জীবনযাত্রার দিকে তারা দৃষ্টিপাত করবেন এটা আমরা প্রত্যাশা করতে পারি এমন গ্রেডে থাকা মানেই শিক্ষকদের অমর্যাদা করার সামিল জাতীয় শহীদ মিনারের সমাবেশ থেকে দাবি আদায়ের শপথ বাক্য পাঠ করেন তারা অধিকার আদায়ের প্রশ্নে কারো সঙ্গে আপোষ না করার ঘোষণা দেওয়া হয় সমাবেশ থেকে